মা ভবতারিণীর জন্য শাড়ির পাহাড় দক্ষিণেশ্বরে। চাইলে মায়ের অঙ্গে শোভা পাবে না আপনার উপহার। সেখানেই তো ভবতারিণীর ধৈর্যের পরীক্ষা নেন। কালী পুজোর আগে বিখ্যাত দক্ষিণেশ্বর কালী মন্দির নিয়ে কিছু লুকোনো সত্য জেনে নিন। দীপাবলির রাতে মায়ের রাজ রাজেশ্বরী রূপ, দেবী বরণে কেমন সাজে সাজানো হয় মাকে। কলকাতা নয়, কালী পুজোয় মায়ের সাজ আসে ভারতের এক প্রাচীন তীর্থক্ষেত্র থেকে। সাক্ষী থাকে পবিত্র গঙ্গা। মা ভবতারিণীর পছন্দের শাড়ি কি জানেন? মায়ের আসল মূর্তি দক্ষিণেশ্বরে নয়, রয়েছে কলকাতার আরেক মন্দিরে। মাকে একটিবার দর্শন সেরে আসুন সেখান থেকে। নবীন ভাস্করের ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন স্বয়ং রানী রাসমণি। হিসেবে কোন বড় গরমিল হয়েছিল জানুন আজকের প্রতিবেদনে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো বটে, বিদেশ থেকেও আসে মায়ের জন্য উপহার। আপনিও তো চান মাকে আপনার দেওয়া উপহারের শাড়িতে সাজাতে। একটি বার যেন মা ভবতারিণী সেই শাড়ি পরেন। কিন্তু সেই ইচ্ছে পূরণ হতে সময় লেগে যেতে পারে কম করে 10টা বছর। হ্যাঁ, প্রতি মাসে কয়েক হাজার শাড়ি আসছে মন্দিরে, মায়ের প্রিয় বেনারসি। তাই ভক্তরা সাধ্য মতো নানা রঙের নানা নকশার বেনারসি ভবতারিণীর পায়ে নিবেদন করেন। শাড়ির হিসেব অনুযায়ী কমপক্ষে 10 বছর অপেক্ষা করতেই হবে। 2022 সালের শেষের দিকে 2010 সালের উপহারের শাড়ি মাকে পরানো হয়েছে। 2023-এ তাই মনে করা হচ্ছে 2011 থেকে 12 সালের শাড়ি পরানো চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, 10 বছর বাদে আপনি খবর পাবেন কিভাবে? এক্ষেত্রে মন্দির কমিটি সুন্দর একটি নিয়ম করেছে। কোন ভক্তের শাড়ি কবে পরবেন মা, তা চিঠি দিয়ে বা ফোন করে বা মেসেজ পাঠিয়ে মন্দির কর্তৃপক্ষ জানিয়ে দেন। বাড়ির মেয়ের মতো বেনারসি ও নানা গয়নায় কালী পুজোর রাতে সেজে ওঠেন মা ভবতারিণী। শাড়িতেই যে আসল বিশেষত্ব, কখনো লাল সাদা, কখনো আবার লাল টুকটুকে বেনারসি মায়ের পরনে। কালী পুজোর জন্য বেনারস থেকে বিশেষভাবে নকশা করে শাড়ি করে আসে। সাথে সোনার সাত নদী হার, সীতাহার পরানো হয় মাকে। কানে কানপাশা, নাকে নতুন নথ, এছাড়া টায়রা, টিকলি, কোমরবন্ধ, পায়ের নতুন নুপুর থাকে। নানা রত্নে সাজানো মুকুট মাকে পরানো হয়। মায়ের নাকে তিলক থাকে, কারণ এখানে মা ভৈরবী। পুজোর আগেই এই সাজে মাকে প্রস্তুত করা হয়। এটি দেবীর রাজবেশ। কিন্তু দক্ষিণেশ্বরের আসল মূর্তি মা বাংলার অন্য এক মন্দিরে। রানীমা নিজের পছন্দ করে এনেছিলেন তাকে। তার আগেও দুটো মূর্তি বানানো হয়েছিল। মায়ের মূর্তি নিয়ে কোন কেলেঙ্কারি হয়েছিল জানেন? মন্দির নির্মাণে যখন মন দিলেন রানীমা, মায়ের মূর্তি বরাত পেয়েছিলেন দাইহাটের নবীন ভাস্কর। মা ভবতারিণীর মূর্তি নির্মাণের পরই যিনি বিখ্যাত হয়েছিলেন। মূর্তি নির্মাণ হলে রানী রাসমণি এলেন মাকে দেখতে। মূর্তি যেন একটু ছোট হয়েছে। দ্বিতীয়বার মূর্তি নির্মাণের পর দেখা গেল আরেক সমস্যা। এবারের মূর্তি হলো গর্ভগৃহের মাপের থেকে বড়।
পুনরায় মূর্তি তৈরি শুরু করলেন নবীন। এবার যে মূর্তি নির্মিত হলো, আমরা আজও সেই রূপেই মায়ের দর্শন করি। নবীন ভাস্কর নির্মিত সবচেয়ে বড় মূর্তিটি হেদুয়ার গুহবাড়িতে নিস্তারিণী কালী নামে পূজিতা হচ্ছেন। যে মন্দিরের মূর্তিটি দেখতে অনেকটা দক্ষিণেশ্বরের কালীর মতো। শুধু তাই নয়, শান্তিনাথ নামে কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ পুজো হয়ে আসছে। কালীপুজোর রাতে ভবতারিণী মায়ের জাঁকজমক সহকারে পুজো করা হয়। পুজোর আসে নানা ভোগ উপচার। এই বিশেষ দিনটিতে সারাদিন মন্দির খোলা থাকে দক্ষিণেশ্বরে। তো কতবারই গিয়েছেন, কিন্তু কালী পুজোয় মায়ের দর্শন আপনার ভাগ্য বদলে দিতে পারে, এমনটাই বিশ্বাস।